হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটা Blog নিয়ে। অনেকদিন পর এসেছি ব্লগে। তো কেন ব্লগে আসতে পারছি না বা Blog কেন করছি না সেটা তোমরা শুনেছো, লাইভে আমি বলেছি তোমাদেরকে যে আমার প্রত্যেকটা দিন প্রোগ্রাম হচ্ছে এই গরমের মধ্যে। আর প্রত্যেক দিন প্রোগ্রামে যাচ্ছি, ঠিক সন্ধ্যাবেলা যাচ্ছি, আবার প্রোগ্রাম ছেড়ে আবার রাতে আবার চলে আসি, কারণ প্যান্ডেলে থাকি না, প্রচণ্ড হারে গরম, তোমরা বুঝতে পারছো। তো আগামীকাল আমাদের মানে যে গতকাল গেল ওখানে আমাদের প্রোগ্রাম ছিল মৈপীঠ নকুলের মোড়ের ভিতরে প্রোগ্রাম ছিল, ওখান থেকে রাতে আবার বাড়ি এসেছি। আর এখনই ঘুম থেকে উঠলাম, এখন মনে হয় বিকাল কটা বাজে, 5:30 বাজে। তো এখনই আবার বেরোবো আবার রাতসেঘাট প্যান্ডেলের উদ্দেশ্যে। আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে নাইয়ার বাজার, তো নাইয়ার হাট, যে হাট যেটাকে বলে, তো ওখানে আজকে প্রোগ্রাম আছে। তো গাড়ি চলে গেছে সকালে, তো আমরা সবাই বিকালে যাব। আর এখনই ঘুম থেকে উঠেছি, এখন রেডি হবো, যাবো প্যান্ডেলে। তো তোমাদেরকে দেখাবো আজকের ওখানের প্যান্ডেলে কিছু মুহূর্ত। জানি না ওখানে গিয়ে তোমাদেরকে পুরোপুরি ব্লগটা শেয়ার করতে পারবো কিনা, কারণ আমরা তো জাস্ট টাইমে প্যান্ডেলে ঢুকি। কারণ প্রোগ্রাম যদি হয়, ধরো আজকে প্রোগ্রাম রয়েছে 10টায়, আমরা ঢুকবো 8টা 8:30টার মধ্যে প্যান্ডেলে ঢুকবো। আবার আধা এক ঘন্টা পর আবার মেকআপ নিতে হবে প্রোগ্রামের জন্য, তারপরে আবার প্রোগ্রাম ছেড়ে আবার চলে আসতে হয়, যার কারণে ব্লগও দিতে পারছি না। তো যাই হোক, এই গরমের মধ্যে আমার ফ্রেন্ডটা কেমন আছো কমেন্ট করে জানিও। আর সবাইকে বলো প্লিজ, যারা নতুন ফ্রেন্ড আমার ব্লগটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর চেষ্টা করবো তোমাদেরকে খুব তাড়াতাড়ি নতুন নতুন Blog তুলে ধরার জন্য। যাই হোক, তো তোমাদেরকে বললাম এখনই ঘুম থেকে উঠেছি আর বসে আছি আমি আমাদের গেটের সামনে বসে রয়েছি, এই যে আমার বাড়ি। তো এখন রেডি হয়ে বেরোতে হবে প্রোগ্রামের উদ্দেশ্যে। আর যাব আমি আর পুতুলদা যাবো একসঙ্গে। তো দাদাকে ফোন করেছিলাম, তো যাই হোক দাদা মনে হয় ঘুমাচ্ছে, তো উঠলেও ফোন করে যোগাযোগ করে নেবো, একসঙ্গে যাব। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে যাই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, তো তোমাদেরকে দেখি। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে।
তো তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ সন্ধ্যাও হয়ে এসছে। তো এখনই গাড়ি ধরে যেতে হবে। তো গাড়ি ধরে যাবো সামনের মোড়ে, ওখানে আছে পুতুলদা, দুজনে একসঙ্গে যাবো। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড এখনই চলে এলাম গাড়ি ধরে, সামনের মোড়ে এখন দাঁড়িয়ে আছি। তো দাদা এখনো আসেনি, তো তার কারণে আমি ওয়েট করছি, একটা দোকানে বসে আছি। এই যে দেখতে পাচ্ছ মোড়ে বসে আছি। তো এখন দাদা আসলে এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব। তো তারপর দাদা চলে এসে দেখতে পাচ্ছ আমরা দুজনে এখন বাইক নিয়ে যাচ্ছি। আর রাত্রেবেলা দেখতে পাচ্ছ দেখতে দেখতে রাতও হয়ে এসে, আর গাড়ি প্রচন্ড জ্যামও রয়েছে। তো তার মধ্যে দিয়ে তোমাদের একটু দেখালাম, কিন্তু পুরো Blog করতে পারছি না, কারণ অনেকটা রাস্তা আমাদেরকে এখন অতিক্রম করে যেতে হবে। আর এখনো রাত হয়ে আসছে, কারণ প্যান্ডেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ড, তারপর চলে এলাম আমরা প্যান্ডেলে। দেখতে পাচ্ছ এখনই আমরা পৌঁছেছি আর আছি সাতঘরে। এই দেখতে পাচ্ছ আমাদের আচেগার সাতঘর। তো চলে এসেছি আমরা প্যান্ডেলে। আর এই এখন আমি বসে আছি, এসে একটু বসলাম। আর এখন তোমাদেরকে দেখো বাইরে একটু ঘুরে, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইরে আসরের কাজ চলছে এখন, দাদারা কাজ করছে। এই যে আমাদের এখন লাইটের কাজ হচ্ছে, তো কাজ চলছে। আর আমাদের প্রোগ্রাম শুরু হবে ঠিক ঘন্টা খানেকের মধ্যে প্রোগ্রাম শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ মেলার পরিবেশ, তো আচেগার মেলা। আর এই যে দেখো এদিকেও দোকানপাট রয়েছে, তো একটু যাবো তোমাদেরকে দেখানোর জন্য। তো ফ্রেন্ড, তারপর আমরা একটু গেলাম একটু কেনাকাটা করতে, আমাদের একটু ইমিটেশনের মাল কেনাকাটা ছিল। তো তার কারণে আমি পুতুলদা আর আমাদের বাপিরা গেছিলাম কেনাকাটা করতে। এই যে দাদা দেখতে পাচ্ছ আমরা এখানে কেনাকাটা করতে এসেছি, তো কিছু নেওয়ার আছে। এই যে দেখো প্রথমে একটা দোকানে এসেছিলাম, তো এখানে দাদারা দেখছে এখন। এখানে দেখতে পাচ্ছ এই একটা সেট দেখা হচ্ছে, তো সেটটার দাম করা হচ্ছে এখন। আর ওপারে যে দোকানটা তোমাদেরকে দেখালাম, ও দোকান থেকে আমরা কিছু নিলাম না, কারণ ওখানে খুব ভালো ভালো কোয়ালিটির মাল ছিল না। তার কারণে আমরা তার অপোজিটের দোকানটায় এসেছি, এখান থেকে নিচ্ছি সবকিছু। আর এটা এখন দাম করছে পুতুলদা। আর তারপর ওখান থেকে চলে গেলাম আরেকটা দোকানে। আর এখান থেকে দেখো আমিও একটা গলার নেকলেস একটা নিলাম, তোমাদের একটু দেখালাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আরেকটা অপোজিটে যে দোকানটা ছিল, তো প্রত্যেকটা দোকান থেকে একটু একটু করে ঘুরলাম, আর প্রত্যেক দোকান থেকে একটু করে জিনিস কিনলাম। আর সবকিছু কেনাকাটা হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা কিছু খেতে যাচ্ছি, কারণ প্রোগ্রাম তো শুরু হবে রাত 10টার পর থেকে প্রোগ্রাম শুরু হবে। তো তার কারণে কিছু না খেলেও হবে না, তাই এখন আমরা এসে একটু খেতে এসেছি। তো একটু টিফিন করে নিয়ে আবার মেকআপে বসবো। তো চলো দেখতে থাকো, মেকআপের সময় দেখা হচ্ছে। তো ফ্রেন্ড, তারপর চলে এলাম সাজঘরে। আর তোমাদেরকে দেখাতে পারলাম না মেকআপ করার কারণ আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম মেকআপের ভিডিও। তো তার কারণে মেকআপ কমপ্লিট করে নিয়েছি। আর এখনই প্রোগ্রাম শুরু হবে, তার কারণে আমি একটু তাড়াতাড়ি করছিলাম। খুব অল্প সময়ের মধ্যে মেকআপটা সেরে নিয়েছি। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও, তোমরা তো সবাই তো দেখেছো আমাকে। যাই হোক, আর প্রচণ্ড হারে গরম পড়েছে। যাই হোক মেকআপ করছি, মেকআপ তো একদিক থেকে গরমে ঘেমে ঘেমে মানে ঝরে ঝরে পড়ছে আর কি। তবুও কিছু করার নেই, কারণ প্রত্যেকদিন প্রোগ্রাম আর প্রোগ্রামও করতে হবে। তো আজকের তোমাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা ছোট করে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো।
Yeah.